আপনারা কিসের হিন্দু? মুসলমানরা দেড় কেজি পেঁয়াজ কেনে সপ্তাহে, আর হিন্দু সাড়ে তিন কেজি কেজি পেঁয়াজ না হলে সপ্তাহ চলে না। এরা গায়ত্রী জপ করতে জানে না। ছেলেদের যদি গীতা পাঠ করতে দেওয়া হয়, ছেলেরা সেই গীতা পাঠ করতে জানে না। মুসলমান ছেলেকে যদি কোরআন তেলাওয়াত করতে বলা হয়, সে কানে আঙুল দিয়ে ওয়াজ বিল্লাহি মিনিয়া সাই বলে আরম্ভ করে দেবে কোরআন তেলাওয়াত। আর হিন্দু ছেলে বলে ওটা আমার অভ্যাস নাই। তুমি কিসের হিন্দু? আপনারা তো খোঁজ নেন না। ঢাকায় আমি গিয়েছিলাম জগন্নাথ হলে, মন্দিরের পূজারী আমারে বলছে, কাকাবাবু দেখেন ওই যে নামাজ আজান দিয়েছে, নামাজ পড়তে মুসলমানরা সব ছেলে চলে গেল মসজিদে, আর হিন্দু ছেলেরা একটা মহিলার হাত ধরিয়া রমনা পার্কের গাছতলা যে টেপা টিপি হচ্ছে। বাবা শাপলা বিক্রয় করে ছেলের টাকা পাঠায় পড়তে, মা গুটে বিক্রয় করে ছেলেকে টাকা পাঠায় পড়তে, আর আমার ছেলেরা টিভির সামনে বড় চোখ করে বসে থাকে, আর এরা যাইয়া ওই টেপা টিপি করে রমনা পার্কের গাছতলায়। এরা নাকি হিন্দু। এদিকে মারা ঘন্টা বাজাচ্ছে, উলুধ্বনি পড়ছে, আর আমার বাবারা রাগ করবেন না, আমার বাবারা হত্তন টেক্কা রুইতন দিচ্ছে। রাত বারোটার সময় বাড়ি আসে, আসে একটু চুল্লি খেয়ে ঘুমিয়ে পড়ে, একটু বিড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে। এই জন্য বলছি, শুধু এম এ পাশ করাবেন না, এদের নীতি শিক্ষা দেন, টিবি যক্ষা বন্ধ করেন, ঘরে ঘরে হরি নামের মালা জপ করেন।